আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য মোম বাটিকগুলো নিয়ে আসলাম। এগুলো আপনার অনলাইনে কিন্তু ভাইরাল রংধনু ডিজাইন হিসাবে দুই হাত বহরের মধ্যে যেই ড্রেসগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে পাঁচটা কালার আছে, আমরা পাঁচটা ড্রেস এক এক করে খুলে দেখাবো। প্লিজ দয়া করে যারা মানে বিজনেস করার জন্য প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই পেজটা ভিজিট করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন যত কালেকশন আছে কালেকশনগুলো পাওয়ার জন্য। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার রংধনুর মধ্যে এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলোর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, দুই হাত বহরের মধ্যে পাবেন। আর আমাদের নিজস্ব কালেকশন অবশ্যই একটু কমে পাবেন, আপনারা পেজটা ভিজিট করতে পারেন যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান। এবং যারা এগুলো নিতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা যে কোনো প্রশ্নের জন্য আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হাতার কাপড় একসাথে দেওয়া আছে এবং আপনারা যদি একই কালার একশো পিসও চান আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো। অবশ্যই আমাদেরকে কিছু সময় দিতে হবে আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি যদি একশো পিস নিতে চান যে কোনো কালার ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠাই, আপনারা ঘরে বসে থেকে আমাদের থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই অন্য মান অন্যদের মতো আমাদের এক হাজার মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় না, শুধু ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনার ঠিকানায় প্রোডাক্টগুলো নিয়ে যাবে। আপনারা দোকানে বসে থেকে যেভাবে প্রোডাক্টগুলো চেক করে করে আনেন ঠিক ওইভাবে চেক করে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। পায়জামা কাপড়টা আড়াই গজ নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় কিন্তু অর্ডার করতে পারতেছেন এবং ভিডিও কলে দেখেও নিতে পারবেন, যদি চান ভিডিও কলে দেখে নিতে পারবেন। এবং আমি এই জায়গায় প্রোডাক্টগুলো দেখাইতেছি এবং আরও আমাদের পেজে বিভিন্ন পোস্ট করা আছে ছবি দিয়ে, তারপর ভিডিও দেওয়া আছে, স্টকের ভিডিও দেওয়া আছে। আপনারা যেভাবে নিতে চান এবং আপনাদের যে কোনো প্রশ্ন আছে আমাদেরকে বলবেন। অনেকে আছে অনলাইনে প্রতার প্রতারণা করে, তাই আপনাদের ভিতরে অনেক ভয় আছে, আপনারা আমাদের জানাবেন। আপনারা যেইভাবে নিতে চান ইনশাল্লাহ আমরা ওইভাবেই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর যারা ডেলিভারি চার্জটা নিয়ে কথা বলেন, ডেলিভারি চার্জটা তো এটা আমরা নিই না, এটা ডেলিভারি ম্যান নেয়। আপনি যদি প্রোডাক্ট রাখেনও ডেলিভারি ম্যান ডেলিভারি চার্জ নেবে, আপনি যদি প্রোডাক্ট না রাখেন সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারি ম্যান ডেলিভারি চার্জ নেবে। তো অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে ফেলতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। তারপরেও যদি আপনারা ডেলিভারি চার্জ দিতে না চান আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন, দোকান থেকে প্রোডাক্ট দেখে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি দোকানে চলে আসবেন, দোকানের ঠিকানা দেওয়া আছে বা আমি বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথে Ajij fashion শোরুমটা, আপনারা কিন্তু সরাসরিও চলে আসতে পারেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, হ্যাঁ, রংধনুর সাত রঙের ডিজাইন করা আছে। এই এই কাপড়টা কিন্তু খুবই ভাইরাল। প্রতিটা প্রোডাক্টই আমাদের মানে যেগুলো চলে অনলাইনে অফলাইনে ওইগুলোই তো আমরা তৈরি করি, তাই না? যাতে আপনারা বিক্রি করতে পারেন, আপনারা বিক্রি করলে আপনারা আমাদের কাছ থেকে নেবেন। আমরা ওই সমস্ত প্রোডাক্টই তৈরি করি। তাই অবশ্যই আপনারা ইনশাল্লাহ পেজটা ভিজিট করবেন, তাহলে আমাদের নিত্য নতুন যত কালেকশন আছে সব কালেকশনগুলো দেখতে পারবেন। আপনি আজকে না নেন, বাজার সম্পর্কে তো ধারণা থাকবে, আপনি অন্য আরেকদিন নেবেন বা না নিলেও আপনার বাজার সম্পর্কে ধারণা থাকবে, কারণ আপনি যখন বিজনেস করেন তখন আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা আড়াই গজ দেওয়া আছে, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। ওনাটা আমি দেখাচ্ছি, ওনাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওনা। দেখেন পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওনা পাবেন, পিওর সুতি কাপড়ের মধ্যে, রংকশ হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পাবেন। এই যে দেখাচ্ছি আরেকটা কালার, প্রতিটা কালারই কিন্তু সুন্দর এবং হিট হিট কালার। যে কালারগুলো চলে ওই কালারগুলোই আমরা তৈরি করি বেশি বেশি। দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে, আমি তো বলি আমাদের কাছে কিন্তু এরকম নাই যে একই ডিজাইনের ছয় পিস আট পিস নিতে হবে। আপনার যার যেটা ভালো লাগবে, এটা হচ্ছে হাতের কাপড়টা, সে সেটাই নিতে পারবেন, ভেঙে ভেঙে নিতে পারবেন। দশ পিস নেন, আট পিস নেন, ছয় পিস নেন, যে কয় পিসই নেন নিতে পারবেন ইনশাল্লাহ বিজনেস করার জন্য। এবং যদি আপনি কোনো কারণে প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, আমাদের সাথে সবসময় লেনদেন করেন, তখন কিন্তু আমরা প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে? এক্সচেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন যদি বিক্রি করতে না পারেন। আর কিছু কিছু ক্ষেত্রে আছে আপনার প্রোডাক্ট নিছেন আপনি এক মাস আগে, তিন চার মাস খবর নাই, এরপর আপনি আট পিস প্রোডাক্ট নিছেন, সাত পিস প্রোডাক্টই চেঞ্জ করতে আসছেন। এইভাবে কিন্তু ব্যবসা হয় না, এটা আপনাদের বুঝতে হবে অবশ্যই। আপনি ছয় পিস প্রোডাক্ট নিছেন আমাদের কাছে, রেগুলার প্রোডাক্ট নেন, ওই ক্ষেত্রে আপনি কিন্তু নিতে পারবেন এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ। তো যারা যে কোনো প্রশ্নের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।